সাংবাদিক, এই কথাটির গুরুত্ব রয়েছে। একদল সাংবাদিক বা সাংবাদিকেরা কোনো একটি দেশকে হেলিয়ে দেওয়ার ক্ষমতাও রয়েছে, তাও আবার সত্যের ওপর নির্ভর করে। কিন্তু মিথ্যা সাংবাদিক কিংবা অসাধু সাংবাদিক কিছু সময়ের জন্য মানুষকে বিভ্রান্ত করতে পারলেও সবসময় তা পারে না। বর্তমানে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে কোনো আইন না থাকার কারণে যে কোনো ব্যক্তি রাতারাতি নিজেদের পোর্টাল কিংবা ইউটিউব চ্যানেল তৈরি করে মানুষের বিরুদ্ধে মানুষের দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে শুরু করে দিচ্ছে ব্ল্যাকমেইল। ঠিক তেমনি আজকে আপনাদের সামনে এমনই একজন সাংবাদিকের কর্মকাণ্ড উপস্থাপন করতে যাচ্ছি, যা কিনা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। নাম অশোক দাশগুপ্ত, বাড়ি বিলোনিয়া। এই সাংবাদিকের নামে এই সাংঘাতিক গত 2 মাসের ওপর সোনামুড়া মহকুমার বাঁশপুকুর, নিদয়া, কাঁঠালিয়ার থলিবাড়ি, যাদের নাম রাজু, চন্দন, মফিজ, এমডি মনির, সাদ্দাম, তাদেরকে ব্ল্যাকমেইল এবং প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফোনের মাধ্যমে এদেরকে থ্রেট দিচ্ছে। অপরাধ, তারা নাকি নেশা কারবারি। বিলোনিয়া মহকুমার অসংখ্য সাংবাদিক রয়েছে, মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়নি। কিন্তু এই সাংবাদিক অর্থাৎ অশোক দাশগুপ্ত বারংবার তাদেরকে থ্রেট দিয়ে যাচ্ছে, খবর পরিবেশন করে দেবে তাদের নামে। আবার কখনো বলে টাকা দিলে খবর পরিবেশন করবে না। আবার খবরের ফরম্যাট তৈরি করে তাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বলে টাকা দেওয়ার জন্য, আর না হইলে এই খবর ছেড়ে দেবে। এই সাংবাদিক তাদের কাছ থেকে 2 লক্ষ টাকা চায়, আর 2 লক্ষ টাকা দিলেই তাদের বিরুদ্ধে কেউ কোনো নিউজ করবে না। যখন তারা তার কথার রাজি হয়নি, তখন সে তাদের বিরুদ্ধে দুই দফা খবর পরিবেশন করেছে। কিন্তু যাদের বিরুদ্ধে খবর পরিবেশন করা হয়েছে, তারা কি আদতে নেশার সাথে যুক্ত? আর তারা যদি নেশা কারবারি হয়ে থাকে, সেটা পুলিশের দায়িত্ব। কোনো তথ্য প্রমাণ ছাড়া কোনো সাংবাদিক এইভাবে তাদের বিরুদ্ধে খবর পরিবেশন করতে পারে না। এখন ইদানিং আবার তাদেরকে বিরক্ত করে বলছে, যদি টাকা না দেওয়া হয় তাহলে এর চাইতে আরও বড় ধরনের খবর পরিবেশিত করা হবে। শেষ পর্যন্ত তারা মহকুমা সাংবাদিকদের দ্বারস্থ হয়েছে এবং এক টেলিফোন সাক্ষাৎকারে তাদের মধ্যে একজন এই কর্মকাণ্ডের কথা নিয়ে বলেছে। শুনে নিন সেই টেলিফোন সাক্ষাৎকার।
দাদা, বাঁশপুকুর থেকে বলছি।
হ্যাঁ, বলুন।
দাদা, বলছি যে আমাদেরকে একটা লোক ডিস্টার্ব করতেছে আজকে অনেক দিন ধরে, প্রায় 5-6 মাস হয়ে যাবে। এর আগে একবার ডিস্টার্ব করছিল।
হ্যাঁ।
দা উনি বলছে, উনি বলে সাংবাদিক।
হ্যাঁ।
ঠিক আছে, আমি তো আর জানি না কি হ্যাঁ কে। আমাকে ফোন করে, মেসেঞ্জারে ফোন করে বলছে যে হ্যাঁ সাথে দেখা করার লাগে। আমি বললাম, কি রে দেখা করব? হ্যাঁ, বলছে আসো, আসলে কথা হইবে। আমি বললাম, না, আপনাকে আমি তো আপনাকে চিনছি না, আপনার সাথে কিভাবে দেখা করবো কি রে? তো আমার নাম বললো, নাম বলে বললো, "আপনি দুই নম্বরে ব্যবসা করেন।" আমি বলি, "কে বলছে আমি দুই নম্বরে ব্যবসা করি? এটা তো আমি এটার লগে জড়িত নাই। আপনার সাথে দেখা করবো কিসের লেগে?" হ্যাঁ বলছে, "আপনার নামে নিউজ ছড়ালে এরপর আপনি আমার সাথে দেখা করবেন, যে সঙ্গে নিউজে দিয়ে দেবো, আপনি দুই নম্বরে ব্যবসা করেন, তারপর আপনাকে আমি এটা করবো", বা মানে অনেক যাতা বলছিল, ঠিক আছে? আমার বাসা বাসপুকুর, উনির বাসা বিলোনিয়া, বিলোনিয়া। উনার নাম হচ্ছে অশোক দাস গুপ্তা।
আচ্ছা।
মেসেঞ্জারে কল দিয়েছিল।
হ্যাঁ।
মেসেঞ্জারে কল দিয়েছিল, তো আমাকে বলছে উনি উনির সাথে দেখা করবো, ওনার সাথে দেখা করার লাগে।
হ্যাঁ।
তো আমি তো ওনার সাথে দেখা করছি না। আর উনি বলছে ওনার সাথে দেখা না করলে উনি আমার নামে নিউজ দিয়ে দেবে, আমি দুই নম্বরে ব্যবসা করি, কিন্তু আমি এটার মধ্যে জড়িত নাই, ঠিক আছে? তো এবার আমার সাথে আরো লোক আছে, ঠিক আছে, মানে অনেকে আছে, ভবানীপুরের নাম আছে তৌহিদ, মফিজ, তারপরে আপনার রাজু, তারপরে আপনার আছে মনির, এমডি মনির, সাদ্দাম, অনেকের নামে বলছি।
মানে কি?
এবার উনি আবার এটা বলছে যে রাজু যে নাম বলছি না, ওনাকে বলছে, হ্যাঁ, 2 লাখ টাকা না দিলে হ্যার ক্ষতি হবে।
হ্যাঁ।
কি ক্ষতি হবে বলছে, হ্যাঁ বলছে কি ক্ষতি হবে আমার, আমি তো আপনাকে কিসের লাগা 2 লাখ টাকা দিব? ও তুমি দুই নম্বরে ব্যবসা করো, আমাকে টাকা দিতে হবে, নইলে আপনার ওনার নামে নিউজ ছড়াই দিব। তারপরে আপনার তৌহিদ যে, হ্যাঁ, ওনাকে বলছে আপনার 30,000 টাকা দিত, ওনার নামে নিউজ ছড়াই দিবে। এরকম আমাকেও বলছে, যার নামে নিউজ দিয়েছে, হ্যাঁ, সবাইকে বলছে, হ্যাঁ, নিউজ দিয়েছে, আমাদেরকে নিউজ দিয়েছে, নিউজটার নাম হচ্ছে ত্রিপুরার বার্তা। আমি চাচ্ছি, হ্যাঁ, সুস্থ বিচার হোক, আমি ত্রিপুরা মুখ্যমন্ত্রীর কাছে আমি বিচার চাচ্ছি, প্রশাসনের কাছে বিচার চাচ্ছি, হ্যাঁ, সুস্থ বিচার হোক। আর এবং আগরতলা প্রেস ক্লাবের কাছে আমি বিচার চাচ্ছি, ওনার জন সুস্থ বিচার হোক, তদন্ত করে ও কি কারণে এটা করতে আছে।
আচ্ছা, ঠিক আছে।
সবকিছু মিলিয়ে তারা আগামী কয়েকদিনের মধ্যেই এই সাংবাদিকের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে এবং তারা রাজ্যের প্রেস ক্লাবের কাছে এই সাংবাদিকের বিরুদ্ধে তদন্ত করে উপযুক্ত বিচার পাওয়ার জন্য প্রার্থনা করছে। Bureau report, Neermahal TV.